এক দেশে এক রাজা ছিলেন। তার প্রভাব, প্রতিপত্তি, সুখ কোনো কিছুরই অভাব ছিল না। রানীমাও খুব খুশিতে থাকতেন, যেমন ইচ্ছে অলঙ্কারে সজ্জিত থাকতেন, যখন ইচ্ছে নানা রকম উপাদেয় খাদ্য গ্রহণ করতেন। রাজ্যে কোনো যুদ্ধবিগ্রহ ছিল না, দুশ্চিন্তাও ছিল না। কিন্তু রাজার এমন শৌখিন প্রাসাদের অন্দরমহলে আচম্বিতে নেমে এলো এক সমস্যা। একদিন ঘুম ভেঙে রানীমা বলে বসলেন, গতরাত থেকে তার মুখে রুচি চলে গেছে, তিনি কোনো খাদ্য মুখেই তুলতে পারছেন না। তাই এইবার রাজা পড়লেন মহা দুশ্চিন্তায়। ডাক্তার এলো, বুদ্ধি এলো, কোনো কাজ হলো না। রানীমা কিছুই খেলেন না, দিনে দিনে রুগ্ন হতে থাকলেন। অনেক ভেবে রাজা তার রাজ্যে ঘোষণা করলেন, যে এ রাজ্যের রানীকে খাওয়াতে পারবে তাকে বহুল পরিমাণে স্বর্ণমুদ্রা দেওয়া হবে। কতজন যে এলো গেল, নানা প্রকার পদ রান্না করে প্রাসাদে ঢুকলো নানা জন, কিন্তু কারোর কোনো পদ রানীমা মুখেই তুললেন না। ক্ষীণ হতে থাকলো তার কণ্ঠস্বর। রাজা ভাবলেন, রানী তার রাজ্যের লক্ষ্মী, যদি না খেয়ে মারা যান তবে অলক্ষ্মী বাসা বাঁধবে এই রাজ্যে। আয়োজন হলো পুজো পাঠের, চক্ষু হলো, ঘি পুড়ল। পুরোহিতগণ নিশ্চিত হয়ে বললেন, এবার নিশ্চয়ই রানীমা খেতে পারবেন। না, পারলেন না। রাজা যখন দুশ্চিন্তায় ভেঙে পড়েছেন একেবারে, ঠিক সেই সময় এক বৃদ্ধা মানুষের কণ্ঠ আসে তার কানে, মহারাজ, আমায় একবার সুযোগ দেবেন? তুমি কে? তুমি এই দারিদ্র নিয়ে প্রাসাদে ঢুকেছ? কি পদ এনেছ? কি খাওয়াবে তুমি রানীকে? রাজা ভীষণ উত্তেজিত হয়ে সেই আগত বৃদ্ধা মানুষটিকে জিজ্ঞেস করেন। মানুষটির ঠোঁটে স্মিত হাসি, বলে, একবার অনুমতি দিন না, আমি রানীমার কাছে যাই। রাজা এমনিতেই ছিলেন বিমর্ষ, এখন সেই বৃদ্ধা মানুষটির স্পর্ধা দেখে ক্রুদ্ধ হলেন। বললেন, বেশ যাও, যদি না পারো তবে কিন্তু তোমার গর্দান যাবে, এই বলে দিলাম। মানুষটি তার মলিন পোশাক, ধুলো ভর্তি পা নিয়ে ধীরে ধীরে অন্দরমহলে প্রবেশ করল। কিছু সময় পরে রাজা শুনতে পেলেন রানী হাসছেন, বলছেন, ফিরে পেয়েছি, আমি ফিরে পেয়েছি, রুচি ফিরেছে আমার। হেই, কে কোথায় আছিস? আমার জন্য ভাত নিয়ে আয়।
রাজার চোখে জল। বৃদ্ধা বেরিয়ে আসছে রাজার সামনে দিয়ে। রাজা তাকে জিজ্ঞেস করলেন, কে তুমি? রানীকে কি এমন দিলে যে রানী সুস্থ হয়ে উঠল? মানুষটি ধীরে ধীরে তার ময়লা পা নিয়ে বেরিয়ে যেতে যেতে বলল, মাটি। রানীমা প্রাসাদের অন্দরমহলের আলোয় বসে রাজকীয় বিলাসে মাটি ভুলে গিয়েছিলেন। আমি তাকে সেই মাটি মনে করিয়ে দিলাম মাত্র। মুখে ভরে দিলাম এক মুঠো, আর তাতেই তিনি রুচি ফিরে পেলেন। রাজা তো আনন্দে আত্মহারা। মানুষটি চলে যেতে লাগলো। রাজা জোরে জোরে চিৎকার করে জিজ্ঞেস করলেন, এই বৃদ্ধা, কে তুমি? বৃদ্ধার স্বরে আলো, সবাই আমাকে বসুন্ধরা বলে ডাকে। উল্লাসে মাতোয়ারা রাজা সে কথা শুনতেই পেলেন না। তিনি আবার চিৎকার করলেন, এই বৃদ্ধা, চলে যেও না, তোমার পুরস্কার নিয়ে যাও, এই বৃদ্ধা।
আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা। তবে আমার মানব জন্ম কেন বঞ্চিত করা, জননী বসুন্ধরা। আমি তোমারি মাটির কন্যা, জননী বসুন্ধরা।